আজকে আমি হরেক রকমের শীতের সবজি দিয়ে একটি recipe করে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে করলাম এই recipe টি। তো প্রথমে আমি প্যান বসিয়ে চুলায় তার মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এখানে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। আর রসুন বাটাটা ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার টেস্ট মশলার কষানোর উপরেই নির্ভর করে। এখন সামান্য পানি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটি মাছ। এখানে আপনি যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারেন। আমি এখানে ছোট শোল মাছ ব্যবহার করেছি। শোল মাছটা কষানো হওয়ার জন্য আমি আরেকটু পানি দিয়ে ভালো করে মাছটিকেও কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি। এই পানিটা দিয়ে আমি কিন্তু সবজিগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দিচ্ছি ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সিম, দিয়ে দিচ্ছি শসা। এবার এগুলোকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢেকে রান্না করছি। তো যখন তরকারিটা বলক চলে এসেছে, আমি একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি পেঁপে। এবার ঢেকে দিব।
তো এখন নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর সবজিতে কিন্তু বেশি পানি দিতে হয় না, এই পানিটা দিয়ে কিন্তু সবজিটা ভালো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি সবজিটাকে একবারেই শুকনা শুকনা করে ফেলবো। তো ভিউয়ার্স, একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে। এই সবজিটি খেতে কিন্তু অসাধারণ লাগে, বাসা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে একটু ঢেকে দিতে হবে, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে ভালোভাবে ছড়াতে পারে। তো কাঁচামরিচটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার নেড়ে চেড়ে একটু ঢেকে দিচ্ছি। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার দারুণ স্বাদের সবজি রান্না। এভাবে বাসায় রান্না করলে আশা করি আপনার ঘরে সকলে খুব পছন্দ করবে। ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।